রাজধানী পিয়ংয়ংয়ের কাছে সুনান থেকে উত্তর পশ্চিম দিকে দশটিরও বেশি মাল্টিলঞ্চার মিসাইল ছুঁড়েছে উত্তর কোরিয়া এ তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স বৃহস্পতিবার সকালে পারমাণবিক শক্তিধর দেশটি এ মিসাইল ছুঁড়েছে বলে জানিয়েছেন দক্ষিণ কোরিয়ার সামরিক বাহিনী তবে মিসাইল সোরার ব্যাপারে তাৎক্ষণিকভাবে বিস্তারিত কিছু জানায়নি দক্ষিণ কোরিয়ার সেনাবাহিনী উত্তর কোরিয়া যেসব মাল্টি লঞ্চার মিসাইল নিক্ষেপ করেছে সেগুলো স্বল্প পাল্লার ব্যালিস্টিক মিসাইল হিসেবে বিবেচনা করে দক্ষিণ কোরিয়া জাতিসংঘের নিরাপত্তা কাউন্সিলের রেজুলেশন অনুযায়ী উত্তর কোরিয়া ব্যালিস্টিক মিসাইল ব্যবহার করতে পারবে না তবে দেশটি এসব নিষেধাজ্ঞার তোয়াক্কা করেনি কখনো এদিকে ইরান ইসরায়েল সংঘাত নিয়ে মুখ খুলেছে উত্তর কোরিয়া ইরানের ওপর ইসরায়েলের সাম্প্রতিক হামলাকে মানবতার বিরুদ্ধে অপরাধ হিসেবে আখ্যায়িত করেছে দেশটি উত্তর কোরিয়ার সরকারি বার্তা সংস্থা কেসিসিএনএ এক প্রতিবেদনে জানিয়েছে এ হামলা মধ্যপ্রাচ্যে নতুন করে সর্বাত্মক যুদ্ধের আশঙ্কা তৈরি করেছে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে জানায় ইসরায়েলের এ ধরনের আচরণ ইরানের সার্বভৌমত্বের গুরুতর লঙ্ঘন এবং মানবতার বিরুদ্ধে অপরাধ সরকারি এক ভাষণে উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট কিম জং উন বলেছেন এ যুদ্ধে ইরান একা নয় উত্তর কোরিয়ার সেনাবাহিনীকে যুদ্ধ প্রস্তুতির সর্বোচ্চ স্তরে নিয়ে আসা হয়েছে আমরা কঠিন সময়ে আমাদের মিত্রদের ত্যাগ করি না আমরা ইরানকে সম্পূর্ণরূপে সমর্থন করি মার্কিন যুক্তরাষ্ট্রের সামরিক আগ্রাসন এবং চাপ নীতি আমাদের জানা আমরা আমাদের বন্ধুদের পাশে দাঁড়িয়ে আছি আন্তর্জাতিক ডেস্ক জনতার জাগরণ